যেই ঠোঁট অন্য মানুষকে স্পর্শ করে সেই ঠোঁট আমি আর ছুঁব না। যে শরীর অন্য মানুষের জোর খাটায় সেই শরীরে মানুষটাকে আমি আর নেব না। পৃথিবীতে সব কিছু সহ্য করা যায়, কিন্তু নিজের মানুষের উপর অন্য কারো স্পর্শ সহ্য করা যায় না। নীল শাড়ির সাথে সাদা ব্লাউজ পরে নিজেকে আকাশ আকাশ লাগার ব্যাপারটা গলা টিপে মেরে ফেলতে তারাও জানে। শুধু ছেলেরাই টিউশনি করিয়ে নিজের স্যান্ডেল ক্ষয় করে না, মেয়েরাও করে। মেয়েরাও পড়ন্ত বিকেলের সৌন্দর্য থেকে মুখ ফিরিয়ে তার কাছে পড়তে থাকা বাচ্চাটার খাতার ভুল খুঁজতে ব্যস্ত হয়। 20 বছর পার হওয়ার পরেই বাবা মায়েরা তাদের দায়িত্ববোধ থেকেই মেয়ের বিয়ের জন্য উঠে পড়ে লাগে। 23 পর্যন্ত ততটা পেরেশানি না হলেও 25 পার হওয়ার পরেই বিয়ে না হওয়া মেয়েটা যেন তাদের গলায় কাঁটার মতো আটকে থাকে, না পারে বের করে দিতে, না পারে গিলে ফেলতে। ওই যে কথায় আছে না, কুড়িতেই মেয়েরা বুড়ি, কথাটা আসলেই সত্য। বাবারা রিটায়ার্ডের পর পরিবারের বড় মেয়েটাকেই সংসারের হাল ধরতে হয়। কারো প্রেয়সী হওয়ার হাজারটা সুযোগ তুড়ি মেরে উড়িয়ে দিতে ওই মেয়েটা দিব্যি জানে। পরিবারের দুশ্চিন্তায় রাতে না ঘুমিয়ে কেশবতী মেয়েটার চুলগুলো এখন ইতিহাস মাত্র। বলছি না মেয়েরা দোয়া তুলসী পাতা, আবার সব মেয়েরাই যে খারাপ এমনটাও ঠিক নয়। তাই সবাইকে এক চোখে দেখাটা বোকামি ছাড়া আর কিছুই নয়। মেয়েরাও স্যাক্রিফাইস করতে জানে। চারপাশে কিছু চোখ বুলিয়ে দেখলেই সেটা নিখুঁতভাবে এমনিতেই খুঁজে পাওয়া যায়। আর যে মেয়েগুলো এমন হাজারটা স্যাক্রিফাইসের ভরপুর, তাদের আত্মসম্মানটা তাদের ভালোবাসা থেকেও সহস্র গুণ বেশি। এদের একটু সম্মান করুন, দেখবেন এরা আপনাকে কয়েক গুণ বেশি সম্মান ফিরিয়ে দেবে। নারীকে যে চিনেছে তারা হয়তো প্রচণ্ড ভালোবেসে তাদের কাছে রেখেছে, নয়তো প্রচণ্ড ঘৃণা নিয়ে প্রস্থান করেছে। তাদের পরিবর্তন আপনাকে যেমন মুগ্ধ করবে, তেমনি আপনাকে চিন্তিত করবে। বউ কাকে বলে জানেন? যে আপনাকে কখনোই শান্তিতে থাকতে দেবে না, আবার আপনার শান্তির জন্য সারাদিন আল্লাহর কাছে দোয়া করবে, এটাকেই বউ বলে। আমরা বউরা স্বামীর কাছে মনের কথা বলে শান্তি পাই না, কারণ এখন হয়তো ভালো আছে, কিন্তু খারাপ হতে কতক্ষণ? সময় হলে সেই কথা দ্বারাই আঘাত করতে এক মিনিটও সময় নেবে না। স্বামী নামক বটগাছটাও বুঝিয়ে দে আমি যে পরের ঘরের মেয়ে।
নারী আছে বলেই পৃথিবী এত সুন্দর, নারী আছে বলেই পুরুষের জীবনের অর্থ রয়েছে, নারী আছে বলেই পৃথিবীতে আপনি আছেন। তাই নারীকে সম্মান করতে শিখুন। আমাদের দেশে বেশিরভাগ নারীরাই নারীদের শত্রু হয়। মানুষ বড় হলে ভুলে যায় সে একসময় গরিব ছিল, টিচার হলে ভুলে যায় সেও একসময় ছাত্র ছিল। ঠিক তেমনই অধিকাংশ নারীরা শাশুড়ি হলে ভুলে যায় সেও একসময় বৌমা ছিল। একজন নারীর ধ্বংসের মূল তিনটি কারণ। ১. যে নারী স্বামীর সাথে জেদ করে। ২. যে নারী স্বামীর মুখে মুখে তর্ক করে। ৩. যে নারী মা ভাই বোনদের কুপরামর্শে স্বামীর বাড়িতে অশান্তি সৃষ্টি করে। আপনার স্ত্রী আপনাকে আটকানোর চেষ্টা করে যাতে আপনি না ঠকেন, অথচ আপনি আপনার স্ত্রীকে গুরুত্ব দিচ্ছেন না, ভাবছেন সে ভুল করেছে। কখনো কখনো স্ত্রীর কথা শোনাও জরুরি। হতে পারে তার কথা শুনলে আপনি ঠকবেন না, আপনার কোনো ক্ষতি হবে না। ভালোবাসা সেটা নয় যে একটা ভুলের পর তোমাকে ছেড়ে চলে যায়। ভালোবাসা সেটাই যে 100টা ভুল শুধরে সারা জীবন তোমার পাশে থাকে। নিজের মেয়ে প্রেগনেন্ট হলে তাকে নিজের কাছে রেখে যত্ন করে, আর বৌমা প্রেগনেন্ট হলে তাকে দিয়ে বাড়ির কাজ করায়। প্রেগনেন্ট মেয়ের অসুবিধা হলে টেনশন করে, আর বৌমার অসুবিধা হলে আধিক্যতা ভাব। ওই বৌমার থেকে আবার বয়সকালে সেবার আশা করে। তাই বৌমার নিজের মেয়ের মতো খেয়াল রাখুন। দেখবেন বৌমার কাছে আশা করতে হবে না, বৌমা নিজে থেকে আপনার সারা জীবন খেয়াল রাখবে। লক্ষ্মী মেয়েদের মধ্যে এই 5টি বৈশিষ্ট্য দেখতে পাবেন। ১. তাদের রাগ বেশি হয়। ২. তাদের অল্পতেই মাথা গরম হয়ে যায়। ৩. রাগ উঠলে মাথা ঠিক থাকে না। ৪. মুখের উপর জবাব দিলেও হৃদয় নরম। ৫. রাগের মাথায় উল্টাপাল্টা বলে দেয়, তারপর নিজেই কষ্ট পায়। সম্পর্কে ঝগড়া করে ব্লক করে দেওয়া, 2-3 দিন কথা না বলে থাকা, এগুলো থাকবেই। বিচ্ছেদের কথা একটা সময় উঠবেই। এগুলা হচ্ছে ভালোবাসা বাড়ায়। যতই যাই হোক, কখনো কেউ কাউকে ছেড়ে যাবে না। ঝগড়া হলে শুধু রাগটা কমিয়ে একটু জড়িয়ে ধরুন, দেখবেন ওই পাশে থাকা মানুষটাও সব ভুলে যাবে।
ছেড়ে যাওয়া কোনো সমাধান না, বরং থেকে গিয়ে দেখিয়ে দিতে হবে সবাই ছেড়ে যায় না। সব সময় মনে রাখবেন, সেই মানুষটাই আপনার আপন হয়ে গেছে যে মানুষটা আপনাকে আপনার মতো করে বুঝে। স্মৃতি যদি কাঠ পেন্সিলের কালি হতো, তাহলে রাবার দিয়ে চিরদিনের জন্য মুছে ফেলতাম। এই দুনিয়াতে সেই সবচেয়ে বেশি ধোঁকা খায় যে নিঃসন্দেহে অন্ধের মতো মানুষকে বিশ্বাস করে যায়। মানুষের পতন তিন কারণে হয়: মিথ্যা, হিংসা, অহংকার। গুরুত্ব না থাকলে একই ছাদের নিচেও দূরত্ব লাগে, গুরুত্ব থাকলে একই আকাশের নিচে থাকলেও কাছের মনে হয়। তোমার ধৈর্য ধরার ক্ষমতা যত বেশি, তোমার সমস্যার সমাধানের উপায় তত বেশি।